Hi friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে ব্লাউজ ডিজাইন তৈরি দেখাবো। এই যে দেখেন, অস্ত্র কাপড় এবং মেন কাপড় আমি চারিপাশে সেলাই করে বসিয়ে দিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। এটার মাপ আমি বলে দিচ্ছি। লেন্থ আমি চোদ্দো ইঞ্চি রেখেছি, তেরো ইঞ্চি ফিটিংস রাখবো, শোল্ডার ফাইভ ইঞ্চি, আমল five inch, thirty two inch chest রেখেছি, টোয়েন্টি এইট ইঞ্চি কোমর রেখেছি, ঠিক আছে ফ্রেন্ডস। চার আঙ্গুল বাদ দিয়ে আমি দাগ দিলাম। লেন্থ আমি সাড়ে এগারো ইঞ্চি নিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। এখানে থ্রি ইঞ্চি দাগ দিলাম। তারপরে আমি গলা চওড়া আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে এখানে আমি থ্রি ইঞ্চি নিয়ে নিয়েছি। আর এখানে আমি সোজা ভি আকৃতির মতো দাগ দিয়ে দিলাম, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে এখানে এখানে গলায় শেপ দেবো হাফ ইঞ্চি এই সাইডে, ঠিক আছে। হাফ ইঞ্চি করে আমি দাগ দিলাম, এরকমভাবে গলাইটা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই অবধি আমি দাগটা টেনেছি, সেটা আমি থ্রি ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। আর ওয়ান ইঞ্চি চড়া রেখেছি, এরকমভাবে ওয়ান ইঞ্চি চড়া নিয়েছি। তো এইখানে আমার ডিজাইনটা আসবে। তো এইখানে হাফ ইঞ্চি নিচে একটু দাগ দিয়ে দিলাম এরকমভাবে। তো সেলাইটা আমি এরকমভাবে আমি সেলাইটা দেবো, ঠিক আছে। তো এরকমভাবে আমি শেপটা দিয়ে দিলাম। এখানে পাতার শেপ দিচ্ছি, এটা আপনারা নিজের ইচ্ছের মতো দিয়ে দেবেন, ঠিক আছে। এইখানে দেখে নাও, আমি চড়া আমি পনে এক ইঞ্চির মতো রাখবো, ঠিক আছে ফ্রেন্ডস। এটা লেন্থ আমি টু ইঞ্চি রেখেছি, ঠিক আছে। তো আপনারা নিজের ইচ্ছের মতো রেখে নেবেন, আপনাদের যতটুকু দরকার পড়বে পাতাটা, ঠিক আছে। তো আমি নিয়ে নিলাম, দেখে নাও। তারপরে এরকমভাবে আমি সোজা দাগ টেনে নেব ওপর দিকে। তারপরে দেখে নাও, এখানে আমি পাতার মতো একটু গলায় শেপ দিয়ে দেবো এখান থেকে, এরকমভাবে গলায় শেপটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস। তো এইখানে আমি ছোট্ট একটা পাতা তৈরি করছি, ঠিক আছে। তো ছোটোভাবে আমার এটা তৈরি হবে, সেলাই করলে একটু বড় হয়ে যাবে। তো এরকমভাবে আমি কেটে নেব। তো আমি কেটে নিচ্ছি, ঠিক আছে। তো এরকমভাবে শেপটা করে নিলাম, হয়ে গেছে, দেখে নাও। এই যে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আর এটা আগে আমি বড় সাইজে তৈরি করেছিলাম, তো ওটা আমার ভালো হবে না, তার জন্য একটু ছোট আমি পাতা তৈরি করলাম। তারপরে এখানে আমি দেখছি পৌনে এক ইঞ্চির মতো চড়া রেখে তারপরে আমি এটাকে সবগুলো ড্রয়িংটা করে নেব, ঠিক আছে। চারিপাশে এরকমভাবে ড্রয়িং করে নিতে হবে, ঠিক আছে। তো আমি করে নিচ্ছি এরকমভাবে, ভালোভাবে আমি দাগটা টেনে নিচ্ছি, তাহলে আমি বুঝতে পারবো যে এই শেপটা আছে আমার এইখানটায়। দেখে নাও, আমি তিনটা করে নিয়েছি। তো এটা আমি কেটে নিচ্ছি, এরকমভাবে কেটে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তো এইরকমভাবে কেটে নিচ্ছি চারিপাশটা এটা। তারপরে দেখে নাও, এইখানটায় এরকমভাবেই আমি পুরো চারিপাশে এরকম পাতাটা কেটে বাদ দিয়ে দেবো মাঝের অংশটা, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও, সবগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি এরকমভাবে। দেখে নাও ফ্রেন্ডস, আমি সবগুলো কেটে নিয়েছি, ঠিক আছে। তারপরে আমি খুলে পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখে নাও এরকমভাবে। তো এটা আমি সেলাই করে নেব, ঠিক আছে।
তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে দেখে না হাতা কাটিং করে নিয়েছি। তো এটার মাপ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। এটার লেন্থ আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছি, মোহরি আমি ফাইভ ইঞ্চি রাখবো, দেড় ইঞ্চি এক্সট্রা থাকবে, উপরে থ্রি ইঞ্চি রেখে পরে চৌকো বক্স বানিয়েছিলাম, তারপরে আমি কেটে নিয়েছি এরকমভাবে গলায় শেপ দিয়ে, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও এটার মাপ আমি কীভাবে করে নিয়েছিলাম সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখে নাও এখানে আমি ওয়ান ইঞ্চি বাদ দেবো, ঠিক আছে। তো এখানে ওয়ান ইঞ্চি এইখানে দাগ দিয়ে দিলাম এরকমভাবে একটু উপর সাইডে, ঠিক আছে। ওয়ান ইঞ্চি রাখবো, তো আমি একটু বাড়তি রেখে দিলাম, এইদিকেও আমি ওয়ান ইঞ্চি রাখবো, ঠিক আছে। তারপরে দেখে নাও এই অবধি আমার বাদ চলে যাচ্ছে, সেটা আমি মাপটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখানে দুটো পাতা তৈরি হবে, দুটো পাতা ডিজাইনটা তো আমি দেখে নিচ্ছি, মাঝে এখানে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে, পয়েন্ট করে নিলাম। তারপরে আমি একটু শেপ দিয়ে কাটিং করব পাতাটা। তো দেখে নাও এখানে লেন্থ আমি টু ইঞ্চি রাখবো, ঠিক আছে, চড়া আমি ওয়ান ইঞ্চি রাখবো, ঠিক আছে ফ্রেন্ডস। এই যে দেখে নাও একটু মানে বড় রাখবো, তো আমি রেখে নিলাম, দেখে নাও ওয়ান ইঞ্চি নিয়েছি চড়াটা, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও আমি এরকমভাবে কোনাকোনি দাগ টেনে দিলাম। তারপরে এখানে একটু হালকাভাবে গলাইটা দিয়ে দেবো পাতাটা, ঠিক আছে, এরকমভাবে শেপটা ভালো দেওয়ার জন্য। তারপরে আমি কাটিং করে নেব। হয়ে গেছে, দেখে নাও কাটিং করা, আমি খুলে পরে দেখিয়ে দিচ্ছি এরকমভাবে। তো তারপরে এটাকে ডবল ফোল্ড করে যেমন আমি কাটিং করেছিলাম সেরকম করেই আমি এটাকে চিহ্ন করে নেব এরকমভাবে, ঠিক আছে। তো এরকমভাবে আমাকে চিহ্ন করে নিতে হবে। হয়ে গেছে। তারপরেরটাও আমি এইখানে একটু বাদ দিয়ে দিচ্ছি, মানে এক ইঞ্চির মতো বাদ দিয়ে দেব, ঠিক আছে। এই যে এরকমভাবে দাগটা টেনে দিলাম, হয়ে গেছে, দেখে নাও। তো এইখানে আমি পনে এক ইঞ্চির মতো রেখে দিলাম, আর এইখানে আমি ওয়ান ইঞ্চি একটু এরকমভাবে দিলাম, আর একটুভাবে এরকম আমি শেপটা দিয়ে দেবো, ঠিক আছে। আর এটা এরকমভাবে কাটিং করে নিতে হবে। আমি কাটিং করে নিচ্ছি, এটাকে বাদ দিয়ে দিলাম কাটিং করে। তো এটাকেও আমি বাদ দিয়ে দিচ্ছি কাটিং করে, ঠিক আছে। তারপরে দেখে নাও হয়ে গেছে আমার। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এইখানে আমি গলাটা চারিপাশে আমি সেলাই করে নেব। তো এইটা এরকমভাবে চারিপাশে সেলাই করে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তাহলে কি হবে না কাপড়টা সরবে না, তার জন্য তো আমি সেলাই করে নিচ্ছি। হয়ে গেছে, দেখে নাও। তারপরে দেখে নাও এখানে আমি গলার মধ্যে ডিজাইনটা দেব, সাদা ডিজাইনটা, এটা পাইপিংয়ের মতো আমি এটাকে দিয়ে দেব। তো ঠিক আছে, তো আমি এটাকে পৌনে এক ইঞ্চির মতো চওড়া কেটে পরে তারপরে এখানে আমি পাইপিং তৈরি করব এরকমভাবে। তো আমি সেলাই করে নিচ্ছি পাইপিংটা, ঠিক আছে ফ্রেন্ডস।
সবগুলো এরকমভাবে আমি সেলাই করে নেব। হয়ে গেছে, দেখে নাও অনেকগুলো আমি সেলাই করে নিয়েছি। তারপরে এটার চারিপাশে আমাকে সেলাই করে নিতে হবে। তো আমি এইখানটা খুলে নিচ্ছি, যেগুলো সেলাই করে জয়েনিং করেছিলাম সেইখানে আমি খুলে নিচ্ছি, ঠিক আছে। কেটে দিলাম সুতোটা। তারপরে আমি সেলাই করে নেব এখানে চারিপাশে এইখানটাই। তো চারিপাশটা এরকমভাবে আমি সেলাই করে নিতে হবে। তো একটু আমি এখানে কেটে নিচ্ছি, কেটে নিয়ে সেলাই করে বসিয়ে দেবো, ঠিক আছে। পাইপিংটা ভালোভাবে বসবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো তার জন্য আমি ধারগুলোতে একবার সেলাই করে নিয়েছিলাম সুতোটা এদিকে ওইদিকে না খোলার জন্য, ঠিক আছে। তো এরকমভাবে আমি চারিপাশে সেলাই করে নিচ্ছি, দেখে নাও দেখে নাও ফ্রেন্ডস, হয়ে গেছে। তারপরে এক্সট্রা কাপড়টা আমি কেটে দিলাম। তারপরে এইটার চারিপাশে সেলাইটা করেছি, সেখানে একটু একটু হালকা হালকা কাটিং করে নিতে হবে। এরকমভাবে কাটিং করে নিলে তাহলে পাইপিংটা ভালোভাবে আমি পাল্টে পরে বসিয়ে দিতে পারবো এরকমভাবে। হ্যাঁ, ফোল্ড করে আমি বসিয়ে দেবো, ঠিক আছে। তো এরকমভাবে আমি পুরোটা একটু টেনে পরে সেলাই করে নেব। এরকমভাবে আমি সেলাই করে নিচ্ছি, দেখে নাও পাইপিংটা, ঠিক আছে। তো আমি এই যে দেখিয়ে দিচ্ছি এরকমভাবে হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরেরগুলো আমি এরকমভাবেই সেলাই করে বসিয়ে দেবো, সবগুলো এরকমভাবে চারিপাশে সেলাই করে নেব, ঠিক আছে পাইপিংটা। তো এটা আয়রন করে বসিয়ে দেওয়া হবে, তো আমি পরে বসিয়ে দেবো, সেলাই করে কমপ্লিট করে নেব তারপরে, ঠিক আছে। তো ভালোভাবে বসে যাবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো দেখে নাও হয়ে গেছে এই অবধি সেলাই করা। তো এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে দেখে নাও এখানে হালকা হালকা কাটিং করে নেব, হয়ে গেছে, দেখে নাও। তারপরে এটাকে পাল্টে পরে এরকমভাবে আমি সোজা পাট দিয়ে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। চারিপাশে পাতাটার মধ্যে চারিপাশে সেলাই করে বসিয়ে দেবো পাইপিংটা, ঠিক আছে ফ্রেন্ডস। তো এরকমভাবে সেলাই করে আমি পুরোটা কমপ্লিট করে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস আমি আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে দেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তাহলে আমি যখনই নতুন আপডেট দেবো তখনই আপনাদের কাছে আমার নোটিফিকেশনটা পৌঁছে যায়, ঠিক আছে। দেখে নাও এরকমভাবে আমি সবগুলো কমপ্লিট করে নেব সেলাই করে। তো খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়ে থাকে, তার জন্য। হয়ে গেছে, দেখে নাও।
ᱫᱟᱠᱟ ᱵᱟᱝ ᱟᱞᱚᱢ ᱡᱚᱢᱟ, ᱨᱩᱴᱤ ᱡᱚᱢ ᱢᱮ᱾ ᱟᱞᱚᱢ ᱡᱚᱢᱟ᱾
দেখে নাও ফ্রেন্ডস, এটা আমার সেলাই হয়ে গেছে। তারপরে আমি কেটে দিলাম এক্সট্রা ফেব্রিকটা। তারপরে দেখে নাও চারিপাশে আমি কেটে নিয়ে এটাকেও আমি বসিয়ে দেবো সেলাই করে, ঠিক আছে ফ্রেন্ডস। তো এটা আমি সেলাই করে নিচ্ছি। তো সবগুলো এরকমভাবে সেলাই করে কমপ্লিট করে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস। তো দেখে নাও এটা আমি পুরোটা কমপ্লিট করে তারপরে আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও এই অবধি আমি সেলাই করে দিলাম। সবগুলো আমি কমপ্লিট করে নেবো এরকমভাবে, ঠিক আছে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এখানে কয়েকটা ফেব্রিক নিয়েছি, থ্রি ইঞ্চি করে চওড়া রেখেছি, চৌকোভাবে কেটে নিয়েছি, ঠিক আছে। তারপরে এক কোনা আমি নিয়ে নিয়ে তারপরে এরকমভাবে ছুঁচটাকে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এটা ভাবে আমি পেঁচিয়ে দিব এরকমভাবে। আর এসব ফেব্রিকগুলো একসাথে জড়ো করে নিলাম এক কোনার দিক দিয়ে, ঠিক আছে। তারপরে এটাকে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। ভালোভাবে আমি ফেব্রিকগুলো ধরে নিলাম এক কোনার মধ্যে আর এরকমভাবে সেলাই করে নেব। তারপর দেখে নাও আরেকটা ফেব্রিক আমি এরকমভাবে নিয়ে নিলাম, এক কোনার দিক দিয়ে আমি পেঁচিয়ে দেবো কাপড়গুলো সবগুলো। আর ফেব্রিকগুলো এরকমভাবে জড়ো করে নিতে হবে এক সাইডে, তারপরে একটা ফ্লাওয়ার তৈরি করে নিতে হবে, ঠিক আছে। তো এরকমভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এরকমভাবে দেখে নাও, ঠিক আছে। আমি নিয়ে তৈরি করে নিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস। সবগুলো এরকমভাবে তৈরি করে নিতে হবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো আমি সবগুলোই আমি এরকমভাবে তৈরি করে নেব। আর খুব সুন্দর তৈরি হয় এই ফুলটা। তো আমি সবগুলো তৈরি করে নিচ্ছি এক একটা পর এক একটা, ঠিক আছে। আজকে আমার আওয়াজটা খুব একটা ভালো আসছে না, যেহেতু আমার শরীর ঠিক নেই, তার জন্য মানে গলার আওয়াজটা একটু চেঞ্জ লাগছে। তো আশা করি আপনাদের অবশ্যই বুঝতে কোনো অসুবিধা হবে না। তো আমি এরকমভাবেই তৈরি করে নিচ্ছি সবগুলো, ঠিক আছে।
দেখে নাও ফ্রেন্ডস, এখানে আমি সব ফুলগুলো তৈরি করে নিয়েছি আর এক একটা পর এক একটা কেটে নেব সুতো, ঠিক আছে। কেটে বাদ দিয়ে দিচ্ছি এগুলো। তারপরে দেখে নাও এক্সট্রা ফেব্রিক যেগুলো আছে সেইগুলো কেটে সেভ করে নিচ্ছি। অবশ্যই এরকমভাবে সেভ করে নেবেন আপনারাও, ঠিক আছে। তারপরে দেখে নাও এগুলো সেভ করার পর আমি যে পাতাগুলো তৈরি করেছিলাম না, সেইটার মধ্যে আমি সেলাই করে বসিয়ে দেবো, ঠিক আছে। তো দেখে নাও আমি কিভাবে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো এইরকমভাবে আমি চারিপাশে সেলাই করব, তো এরকম তৈরি হবে গোলাইভাবে, ঠিক আছে। তো দেখতে সুন্দর লাগবে এরকম। তারপরে দেখে নাও এরকমভাবে সেলাই করে নিয়ে তারপরে এটা যেমন গলাটা ডিজাইনটা আছে ভি আকৃতির মতো, তো সেরকমভাবে আমি সেলাই করে নেব, ঠিক আছে। আর তারপরে দেখে নাও এক একটা পাতাগুলো আমি মাঝে দিয়ে নিচ্ছি, তারপরে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো এরকমভাবে সেলাই করে নেবেন। আমি সবগুলো এরকমভাবে সেলাই করে কমপ্লিট করে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস। হয়ে গেছে, দেখে নাও আমার সেলাই করা এই অবধি। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, গলার পাট্টির মধ্যে আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। গলার পাট্টি পরে চারিপাশে সেলাই করে কমপ্লিট করে দিলাম, দেখে নাও এই অবধি, ঠিক আছে। তারপরে আমি এখানে একটুভাবে এরকম সেলাই করে ফোল্ড করে দেবো, ঠিক আছে। তো এই হালকা হালকাভাবে কাটিং করে নিচ্ছি, ঠিক আছে। কাটিং করে নিলে এটা সেলাই করতে সুবিধা হয়, তো এরকমভাবে ফোল্ড করে সেলাই করে নিতে হবে। হালকাভাবে আমি সেলাই করে নিচ্ছি, দেখে নাও কমপ্লিট করে দিলাম এই অবধি, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও এরকমভাবে ডিজাইন তৈরি হয়েছে। এটা চারিপাশে আমি লেস লাগিয়ে কমপ্লিট করে দেবো, ঠিক আছে। তারপরে দেখে নাও এই যে আমি এরকমভাবে এই যে পাতাটা কাটিং করে রেখেছিলাম, তো এরকমভাবে সাদা ফেব্রিকটা কাটিং করে নিয়েছি, ঠিক আছে। এরকমভাবে এরকম চারিপাশে কাটিং করে নিয়েছি। আর এখানে আমি পৌনে এক ইঞ্চির মতো চওড়া রেখে নিয়েছি ফেব্রিকটা, ঠিক আছে। তো এটা চারিপাশে আমি ডিজাইনের মধ্যে সেলাই করে নেব। তো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখে নাও আমি অস্ত্র কাপড় এবং মেন কাপড় সেলাই করে বসিয়ে দিয়েছি চারিপাশে। তো এটার মধ্যে আমাকে সেলাই করে নিতে হবে। তো আমি এখানে ভালোভাবে পিন আপ করে বসিয়ে দেবো। তো আমি ভালোভাবে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে সেলাই করে নেবো, দেখছি কোনটা সেলাই করলে ভালো হবে। তো এরকমভাবে আমি বসিয়ে দিলাম, ঠিক আছে। তো পিন আপ করে নেব চারিপাশে, আমি দুটো পিন আপ করে রেখেছি, অবশ্যই আপনারা পিন আপ করে নেবেন। তারপরে ফেব্রিকটাকে চারিপাশে সেলাই করে নেবেন, তো এটা কাপড়টা সরে যাবে না, সুন্দরভাবে সেলাই হবে, ঠিক আছে। দেখে নাও হয়ে গেছে। তারপরে দেখে নাও এক্সট্রা যে ফেব্রিকটা মাঝে আছে সেটা ফোল্ড করে কাটিং করে নিতে হবে এরকমভাবে, ঠিক আছে। তো এরকমভাবে আমি কাটিং করে বাদ দিয়ে দিলাম, দেখে নাও। তারপরে এটা চারিপাশে একটু একটু কাট লাগিয়ে দিতে হবে, দেখে নাও সুতোটা কাটিং না হয়ে যায় মেন সুতোটা, ঠিক আছে, তাহলে অসুবিধা হয়ে যাবে। তার জন্য আমি একটু ভালোভাবে হালকা হালকা কাটিং করে নিলাম। তারপরে দেখে নাও এটা এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। তারপরে এটা চারিপাশে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো আমি চারিপাশে হালকাভাবে ফোল্ড করে নিচ্ছি ভিতর সাইডে, আর চারিপাশে সেলাই করে নেব, ঠিক আছে। তো এরকমভাবে সুন্দরভাবে তৈরি করে নেব। দেখে নাও আমি পুরোটা কমপ্লিট করে দিলাম এই অবধি, ঠিক আছে ফ্রেন্ডস, হয়ে গেছে, দেখে নাও।
তারপরে আমি বের করে দিলাম, এরকম খুব সুন্দরভাবে তৈরি হবে, এরকমভাবে এই পাশে এসছে। তারপরে দেখে নাও, তারপরেটাও আমি এরকমভাবে ভালোভাবে পিন আপ করে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। দুটো আমি পিন আপ করে নিচ্ছি এই সাইডে, তারপরে এইখানটায় নিচে একটা পিন আপ করে দেবো যাতে সরে না যায় কাপড়টা, ঠিক আছে। তো আমি চারিপাশে এটা সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। এরকমভাবে আমি সেলাই করে নিচ্ছি। দেখে নাও ফ্রেন্ডস, পুরো চারিপাশে আমার সেলাই করা হয়ে গেছে, দেখে নাও এই অবধি, ঠিক আছে। সুতো কাটিং করে নিলাম। তারপরে আমি এটাকে ফোল্ড করে কাটিং করে নেব এক্সট্রা ফেব্রিকটা এখানে মাঝে, ঠিক আছে। মাঝে একটা কাটিং করে নিলাম, দেখে নাও। তারপরে এখানে চারিপাশে একটু হালকা হালকা কাটিং করে নিতে হবে, ঠিক আছে। এরকমভাবে হয়ে গেছে, দেখে নাও কাটিং করা। তারপরে আমি এটাকে ভিতর সাইডে ফোল্ড করে দেবো, এরকমভাবে ভিতর সাইডে ফোল্ড করে আমি এটাকে চারিপাশে সেলাই করে দেবো।
Check করুন।
একটু ভালোভাবে ঢুকিয়ে নিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস। দেখে নাও ফ্রেন্ডস, আমি এটাকে সেলাই করে পুরোটা কমপ্লিট করে দিলাম চারিপাশে, ঠিক আছে। এই দেখে নাও। তারপরে এই যে ফুলগুলো আমি তৈরি করেছিলাম সেটা আমি এখানে মাঝে দিয়ে দেব। আমি হাত সেলাই করছি, ঠিক আছে, সুতো দিয়ে। তো এটাকে আমি সেলাই করে নিই, দু তিনবার সেলাই করে নেব, ঠিক আছে ফ্রেন্ডস। দেখে নাও ফ্রেন্ডস, দুটো হাতা আমি সেলাই করে নিয়েছি ফুলগুলো, ঠিক আছে, হয়ে গেছে। আর নিচে মৌরিতে আমি পাট্টি বসিয়ে সেলাই করে নেবো, ঠিক আছে। এই যে এটা, তো এই যে দেখে নাও সেলাই করা হয়ে গেছে। তারপরে দেখে নাও এখানে তিন কোণার মতো পাট্টি নিয়েছি, এখানে তিন ইঞ্চি চড়া নিয়েছি, আর এগুলো আমি তিন কোণার মতো এরকমভাবে নিয়ে তারপরে এটা লটকান তৈরি করে নিতে হবে, ঠিক আছে। আমি তো এখানে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস। লটকানগুলো তৈরি করে নিচ্ছি এরকমভাবে তিন কোণা করে, সবগুলো এরকমভাবে সেলাই করে নিতে হবে। দেখে নাও সেলাই হয়ে গেছে। এক্সট্রা কাপড়গুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, হয়ে গেছে, দেখে নাও। এখানে আমি সোজা করে নেব এরকমভাবে, আমি সবগুলো সোজা করে নিচ্ছি। দেখে নাও ফ্রেন্ডস, সবগুলো আমি সোজা করে নিলাম, ঠিক আছে। তারপরে দেখে নাও এই লেসটা আমি বসিয়ে দিলাম হাতার মধ্যে, মোহরির মধ্যে। তারপরে দেখে নাও এই ছোট ছোট আমি মতিগুলো নিয়েছি হোয়াইট কালারের, আর এই ফুলের মধ্যে আমি মাঝে সেলাই করে নেব, ঠিক আছে। এরকমভাবে এরকমভাবে আমি সেলাই করে নিচ্ছি, মাঝে এক একটা করে মতি দিয়ে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে দেখতে সুন্দর লাগবে। সব ফুলের মধ্যে আমি মাঝে এক একটা করে মতি দিয়ে সেলাই করে নেব, ঠিক আছে।
হয়ে গেছে দেখে নাও। আর সবগুলো এরকমভাবে আমি সেলাই করে নিচ্ছি। এই যে দেখে নাও সবগুলো সেলাই করে নিলাম। তারপরে দেখে নাও এখানে আমি লটকন সেলাই করব। তো একটা লটকন আমি নিয়ে নিলাম, তারপরে মতি আমি এখানে নিয়ে নেব। এখানে আপনারা নিজেদের ইচ্ছের মতো নিয়ে নেবেন, যতগুলো আপনাদের ইচ্ছে হবে ততগুলো নিয়ে নেবেন। এইখানে আমি চার পাঁচটা নিয়ে নেব, ঠিক আছে ফ্রেন্ডস। দেখে নাও হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি সেলাই করে। তারপরে এখানে একটা আমি লটকন ঝুলিয়ে দেবো এরকমভাবে। তারপরে আরেকটা লটকন আমি এখানে ঝুলাবো, ঠিক আছে। দুটো লটকন দিয়ে দেবো, তো একটা ছোট্ট একটু বড় দিয়ে দেবো। তারপরে একবার এইটা সেলাই করে আর একবার এখানে আমি মতি দিয়ে দেবো আর লটকনটাকে সেলাই করে নেবো, ঠিক আছে। ভালোভাবে আমি বসিয়ে দিচ্ছি এটাকে, হয়ে গেছে দেখে নাও। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই লটকনগুলো আমি এইখানটায় দিয়ে দিচ্ছি হাতের মধ্যে, ঠিক আছে। হাতের নিচের মধ্যে দুটো লটকন ঝুলিয়ে দেবো, ঠিক আছে। দেখে নাও ফ্রেন্ডস, এটাতে আমি মতিগুলো লাগিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি একটা লটকন দিয়ে দেবো, ঠিক আছে। তো এরকমভাবে এইখানটায় লটকনটা আমি ঢুকিয়ে দিয়েছি, এরকমভাবে ব্যাক পার্ট দিয়ে আমি ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। হয়ে গেছে দেখে নাও, এই যে এরকমভাবে। তো এটা ফিনিশিং করে এই যে দেখে নাও ফিনিশিং করে নিয়েছি, পুরো ব্লাউজটা এরকমভাবে তৈরি করে নিয়েছি। এই যে হাতার ডিজাইনটা এরকমভাবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস আজকের আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আশা করি ভালো লেগে থাকবে। তো লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। Thank you watching my video friends.